আমাদের মসজিদ কমিটি প্রধানরা সপ্তাহে এক ওয়াক্ত সালাত পড়ে, কমিটি কেমন হওয়া সুন্নত? যে মসজিদ কমিটির সদস্যরা সপ্তাহে এক ওয়াক্ত করে নামাজ পড়ে, আল্লাহ মাফ করুক, এক দুই ওয়াক্ত পড়ে, শুধু জুমা পড়ে, তারা মসজিদ কমিটির সদস্য হওয়ার, নেতা হওয়ার, দায়িত্বশীল হওয়ার যোগ্যতা তাদের নাই। মসজিদে যার দায়িত্ব পালন করবে, আল্লাহ তাআলা তাদের সম্পর্কে বলেছেন, ইন্নামা ইয়া'মুরু মাসাজিদাল্লাহি মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ওয়া আকামাস সালাহ ওয়া আতাজ যাকাহ ওয়া লাম ইয়াখশা ইল্লাল্লাহ। যারা মসজিদের দায়িত্বশীল হবে তাদের জন্য আল্লাহ তাআলা কোরআনে বলেছেন কয়েকটা গুণ থাকতে হবে। এক, আল্লাহর প্রতি ঈমান হবে, আখিরাতের প্রতি ঈমান হবে, পাঁচ ওয়াক্ত নামাজ, নামাজ কায়েমকারী হবে, যথাযথভাবে নামাজ আদায় করতে হবে, সালাত আদায়কারী হইতে হবে, এবং যাকাত দিবে, এবং আল্লাহ ছাড়া কাউকে পরোয়া করবে না, সত্য কথা বলতে পরোয়া করবে না। এই রকম গুণ হলে তখন যে সে কি করতে পারবে, মসজিদের দায়িত্ব পালন করতে পারবে। এখন তো আজকাল যত বড় চোর ডাকাইত হোক না কেন মসজিদ কমিটির সভাপতি সেক্রেটারি হইতে কোনো অসুবিধা নাই। কিছু ভালো মানুষ তো আছে, সবাই তো আর খারাপ না। জি।